তো গাইস এখন দেখো সাড়ে বারোটা বাজতে গেল আর আমার খিদে পেয়ে গেছে। তো খিদে পেয়ে গেছে বলে ওই জন্য আমি কিছু বানাবো ভাবছি, চা খাবো একটু বিস্কুট দিয়ে। তো তোমাদের টাইমটা একটু দেখিয়ে দিই, দেখতে চলো। ঘর অন্ধকার, তো টাইমটা দেখো। তো এখন সাড়ে বারোটা বাজছে, আমি এখন ভাবছি চা করে খাবো। তো চলো চা বানাই, তোমাদের সাথে শেয়ার করি। তো চা করবো বলে রান্নাঘরে চলে এসেছি। এখন চা চাপিয়েছি, মানে দুধ চা খাবো। র চা সামথিং খুব কম খাওয়া হয়, ওর জন্য আর কি দুধ চা খাবো। ফ্রিজ থেকে দুধ মানে দুধটা বার করে চা চাপিয়েছি, তোমরা দেখো। তো এখন দুধ চাপিয়ে মানে ফুটছে, তো এরপর চিনি দেবো, চা দেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখো। রাত্রিবেলা চাটা খাবো বলে একটুখানি চা পাতাটা কড়াই দেবো, চিনি দিচ্ছি, চিনিটা একটু কমই দিলাম। তো চাটা ফুটুক, চলো। তো ওইদিকে চাটা ফুটছে, এইদিকে আমি ভাবছি যে মামার ঘুমাচ্ছে, ওর জন্য একটু ভাবলাম যে টিভিটা চালিয়ে একটু টিভিটা দেখি আর চা খাবো। দেখো টিভি চলছে, টিভি চালিয়েছি, টিভি দেখছি, আর এদিকে চাটা ফুটছে। চলো চাটা নামাই। কাপ নিয়ে নিয়েছি, এটা আমার কাপ। তো চলো চাটা ছাঁকি। চাটা করা হয়ে গেছে, দেখো কালারটা খুব সুন্দর এসেছে। চলো চায়ের সাথে একটু বাসনা খাবো। তো চলো এখানে বাসনা আর চা নিয়ে নিয়েছি। চলো এবার চাটা আমি খেয়ে নিই, দিয়ে যদি ঘুম পাই ঘুমিয়ে পড়বো। তো ভিডিওটা এই পর্যন্তই রইলো, তোমরা কষ্ট করে একটু দেখে নিও। তো রাতে আমি এই আমার মাঝে মাঝে রাতেই হয়। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই সবাই।